আজকের আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের স্থায়ীকরণ করতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। বিশেষ করে এই পোষণ ট্র্যাকার অ্যাপস আসার পরে একটার পর একটা নতুন ভার্সন পাঠাচ্ছে। এখন ই কেআইসি নামে একটি অ্যাপস পাঠিয়েছে, সেই কাজটি আমাদের খুব দ্রুত করে দিতে বলছেন। সেখানে আমাদের মোবাইলে কাজ হচ্ছে না, সরকার মোবাইল দেবে বলে কোনো এখনো পর্যন্ত দেননি। আর ই কেআইসির কাজ আমরা যদি শুরু করে দেই তাহলে আমাদের মা এবং শিশুরা অনেকে তারা বাদ পড়ে যাবে। যে সরকার এই অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস স্কিমটি শুরু করেছিল সেই সরকার আজকের কিন্তু মা শিশুদের তাদের পরিষেবা থেকে, তাদের পুষ্টিকর খাদ্য থেকে বঞ্চিত করছে। তাই আমরা কিন্তু ই কেআইসির কাজ আমরা কোনো মতে করব না। এই ই কেআইসির কাজ করলে শিশুরা এবং মায়েরা বঞ্চিত হবে।
আমাদের এটা পঞ্চাশ বছর চলছে এই আইসিডিএস প্রকল্প, পঞ্চাশ বছর চলছে, এটা পঞ্চাশ বছরে পড়েছে। এই পঞ্চাশ বছরে আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে সাড়ে চার হাজার টাকা, আর কেন্দ্রীয় সরকার দিচ্ছে সাড়ে চার হাজার টাকা। রাজ্য সরকার আমাদের কাজের শেষে অর্থাৎ রিটায়ারমেন্টের পরে পাঁচ লাখ টাকা ঘোষণা করেছে, পাঁচ লাখ টাকা দিচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের জন্য পাঁচ পয়সাও বরাদ্দ করেনি। কেন্দ্রীয় সরকারকে আমরা জানাতে চাই যে আমাদের কর্মীরা তাদের জীবনটা এই আইসিডিএস এ দিয়ে দিল, তারা রিটায়ারমেন্টের পরে কোথায় যাবে? আমাদের অনেক কর্মী রিটায়ারমেন্টের পরে মানুষের বাড়ি বাসন মাজতে বাধ্য হচ্ছে। তো আমাদের যারা জীবনটা এই ডিপার্টমেন্টে নিয়ে নিল, তারা আমাদের জন্য কি করছে? কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করতে চাই যে বেটি বাঁচাও বেটি পড়াও, তারা মুখে মুখে বলছে, কাজের বেলায় তারা কোথায় করছে? আর রাজ্য সরকার পঞ্চাশ বছরে আমাদের সাড়ে চার হাজার টাকা অনারিয়াম দিচ্ছে। এই সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আমাদের দিয়ে এমন দিন রাত পরিশ্রম, স্থানকাল নেই, যখন খুশি ডেকে পাঠাচ্ছে, যখন খুশি যে কোনো কাজের অর্ডার দিয়ে দিচ্ছে। তো আমাদেরকে মানুষ বলে গণ্য করা হচ্ছে না। আমাদেরকে যাতে মানুষ বলে গণ্য করা হয় এই জন্য আজকে আমরা নবান্ন অভিযান করছি।